জি জি।
পঞ্চাশ বছরের রাস্তা হয় নাই, আমি তো একটা রিনিউয়াল করে দিয়েছি।
অন্য প্রতীকে কন্টেস্ট তো করতো দূরের কথা, এমন এক বেশকম রয়েছে আর কেউ গণাতো নাই।
এইখানে আমরা যে ওয়াদা করছি আপনার হাত তুলিয়া, এইখানে একটা মন্দির পবিত্র জায়গা, এটা যদি আপনার আত্মবিশ্বাস লাগে যে ঠিক এই নুনছড়ার মানুষ আপনার ভোট দিব, এটাই আপনার অন্তরে থাকে।
এখন দাঁড়াও, আমাদের নেতৃবৃন্দ সবাই আসো, এখানে আসো। আইছে তো সবর। শফির যাও আর দুইশো ফিট যাও, এখানে করে দিয়েছি, ওয়াশ ব্লকের প্রস্তাব দিয়েছি। এই কাজগুলা করতে গেলে বাগানের শ্রমিকদের পক্ষে কাজ করে সেই রকম একজন উপজেলা চেয়ারম্যানের দরকার। সেই বিষয়গুলো ক্লিয়ার করতে হবে। বাগানে আমরা আর আসতে পারবো না।
স্যার আসা লাগবে না স্যার, আপনি আপনি নিশ্চিত থাকেন। আপনার আমরা প্রত্যেকে আপনার এক একজন ক্ষুদ্র কর্মী, আমরা প্রত্যেকেই আপনার এক একজন ক্ষুদ্র কর্মী। আশা করি আপনার এখানে আসার কোনো প্রয়োজন নাই। বাগানের চা শ্রমিক মানুষ, অঞ্চলের মানুষ কখনোই আপনাকে ভুলবে না, কারণ বিপদের সময় যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। সেই প্রকৃত বন্ধু প্রমাণ দিয়েছেন আপনি। ধন্যবাদ আপনাকে।
খাইল থাকে কানাইঘাট মোটর সাইকেলের যে আমদানি কানাইঘাটের মাটি শুরু হয়েছে, অন্য প্রতীকে কন্টেস্ট তো করতো দূরের কথা, এমন এক বেশকম রয়েছে আর কেউ গণাতো নাই। আমার যা বিশ্বাস, মোটর সাইকেল যে পরিমাণ গত কাল থেকে চলা আরম্ভ করছে, পাঁচ তারিখ পর্যন্ত আল্লাহ তালায় চালাইতা আমার বিশ্বাস। আজটা কিয়া লিডার একটা কথা কইছেন যে এখন যে সময় আইছে এই সময় তার ইয়ে করার সুযোগ নাই, যে অবাই হবাই এমনি এমনি এটা করার কোনো সুযোগ নাই। আমি প্রথমবারে আমার দুই নম্বর লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা বিশেষ করে পলাশ বাইরে যারা আন্তরিকভাবে বালা হয় এরার কাছে আজকে যদিও তাদের ধর্ম পাঁচ তারিখ ভোট দিয়া কানাইঘাটর মানুষের তাইন যেভাবে তান ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান তাকে বাড়তে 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 ঢাকা পর্যন্ত গিয়া এমপি মন্ত্রীর ভোট দিয়া গত পাঁচ বছর পাইছে নব্বই একানব্বইটা গত ইলেকশনও। আর এফিরাকু যদি এরার লগে আচরণ যদি বালা থাকতো না, তে তো পঞ্চাশ চল্লিশটা হইয়া ফেল করার কথা, এফিরাকু আরো একশো এগারোটা।
আমার বিশ্বাস যে সারা বাংলাদেশের মানুষের লগে যখন তাই সুব্যবহার রাখতে পারছেন, কানাইঘাটের মানুষ আশা করি অখুশি হইতাই নাই। আজকে যারা আপনারা নাকি যেগুলা কইয়া যে এগুলা যদি পাঁচ বছরে ঠিক করতে পার, কমিটমেন্ট দিছন, কথা যেখানে দিছন, যদি ঠিক রাখতে পারেন না, আগামীতে আর তাই নাইতে পারবানি। ও আমার ইহতো কামাল ভাইয়ে নমিনেশন দিয়া প্রত্যাহার করে দিছে, বুঝছেন না? হয়তো আগামী পাঁচ বছর উপজেলা চেয়ারম্যানের খালাইয়া এমপি না হইয়া নমিনেশন নাই, ও আমরাও তাদের ড্রেস করে দিতাম, বুঝছো না? ও পাঁচ বছরে এর লাগে আমি অনুরোধ করিয়া হলে নিজে প্রার্থী মনে করিয়া নিজের মা বোনকে নিজের দায়িত্ব লইয়া গিয়া, আর মোটর সাইকেল প্রতি কাল থেকে মোটর সাইকেলের বিজয় শুরু হয়ে গেছে গিয়া আল্লাহ রেখে
মন্দির সবের আসে না, হিন্দুদের আসে মন্দির, আপনাদের আসে মসজিদ। এইখানে আমরা যে ওয়াদা করছি আপনারা হাত তুলিয়া, এইখানে একটা মন্দির পবিত্র জায়গা, এটা যদি আপনার আত্মবিশ্বাস লাগে যে ঠিক এই নুনছড়ার মানুষ আপনারা ভোট দিব, এটাই আপনার অন্তরে থাকে।
আমার বক্তব্য দেওয়ার পরে তো আমাদের আসলে বক্তব্য দেওয়ার কিছু থাকে না। তবে একটা জিনিস আমি কই, আজ আমরা এই বাগান একসময় মনে পরাধীন আছে, রাগিবালির আয়ত্তে বাগান আছে। এখানে আপনারা পঞ্চায়েত যারা আছেন মনে হলো এই বাগান যদি আমরা স্বাধীন করি, স্বাধীন আগের দিন ইল্লা নানকা সাহেব আর আমি, আর কোনো ব্যক্তি নেই। আজ তো নেতা কর্মী অনেক আছে, কোনো ব্যক্তি নেই। আপনারা প্রত্যেক পঞ্চায়েতের করে করে আমরা মনে হলো রাইট দিচ্ছি, আপনারা বসবাস করতে পারতরা, এটাই মনে হলো আমরা খুশি, আপনারা খুশি। আর বিশেষ করে মনে হলো আমার মোস্তাক ভাই যেহেতু মনে হলো উনি একজন পরীক্ষিত মানুষ, ওনারে আমরা দীর্ঘ আজ মনে হলো পঁয়ত্রিশ বছর থেকে চিনি। আর মোস্তাক ভাই একদিনে মোস্তাক ভাই হয়েছেন না, মোস্তাক ভাই মনে হলো দীর্ঘ পঁয়ত্রিশ চল্লিশ বছরের মনে হলো আজ যে জায়গা, কারণ শুধু খালি প্রমোশন আর প্রমোশন দিয়া তানে আরেক ধাপ আগাইয়া ইনশাল্লাহ আমরা আগামী দিন তানে পার্লামেন্ট পর্যন্ত আমরা নেওয়া আমরা এটা আমরা চেষ্টা করতাম। এই বলে আমার বক্তব্য।